আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পিভি ফাংশনটা শিখব। পিভি ফাংশন কিভাবে কাজ করে? পিভি অর্থ হলো প্রেজেন্ট ভ্যালু, ফাইন্যান্সিয়াল একটা ফাংশন। আমরা যখন লোন নিব, সেই লোনটা কত নিতে পারবো তার একটা হিসাব করার জন্য প্রেজেন্ট ভ্যালু আমি কত পাবো। That means আমার bank interest yearly nine percent, আমার ইনস্টলমেন্ট পিরিয়ড পাঁচটা, that means five years. আমি যদি বারো দিয়ে গুণ দিই, পাঁচ বারো ষাট মাস, সিক্সটি মান্থস। আমার প্রতি মাসে ইনস্টলমেন্ট দিতে হবে পাঁচ হাজার, তাহলে আমার কত টাকা লোন আমি উইথড্র করতে পারব? এর জন্য আমরা পিভি ফাংশনটা ইউজ করে থাকি। প্রথমে আমি পিভিকে কল করলাম, দেন রেট, রেট হলো আমার নাইন পার্সেন্ট ইয়ারলি। যেহেতু ইয়ারলি সেহেতু আমি ভাগ দিব বারোতে, মান্থে মানে মাসে কনভার্ট করার জন্য। দেন আমার এনপিআর, এনপিআর হলো ইনস্টলমেন্ট পিরিয়ড, মানে আমি প্রতি মাসে কত করে দিব। সো আমার এখানে ফাইভ ইয়ার্স দেওয়া আছে, আমি এই সেলটাকে সিলেক্ট করে গুণ দিব বারো, that means পাঁচ বছরের সাথে বারো মাস, পাঁচ বারো ষাট মাস আমার চলে আসবে। ওকে, দেন কমা, আমি এখন দিব হলো পিএমটি, তার মানে এভরি মান্থ ইনস্টলমেন্ট, আমি প্রতি মাসে কত দিব। তো আমি প্রতি মাসে পাঁচ হাজার করে দিতে চাচ্ছি। তো পাঁচ হাজার যেহেতু আমার কাছ থেকে চলে যাবে, এটা আমার জন্য ক্রেডিট, সো আমি এটা বিয়োগ দিয়ে দিব। আমি এই সেলটাকে সিলেক্ট করব, দেন ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখব খুব সুন্দর মতোই আমার অ্যামাউন্টটা চলে আসবে, উইথড্র লোন অ্যামাউন্ট দু লক্ষ চল্লিশ হাজার আটশো সাতষট্টি। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।